দোস্ত
বল।
শুনলাম তো তোমার বউ বলে পলাইছে।
আরে কইস না, বাপ মা বিয়ে করাইছিল জোর করে, মনে করে বিয়ে করতে যাইয়া আমি মনে করে অন্য বাড়ির দোতলায় যাইয়ে পলাইছি।
হ্যাঁ,
তারপরে সেইখান থেকে আইন আমার এই মেয়ের বাপের দেখাইতে হয়েছে, এই আমার গলায় চেন টেন পরাইছিল। আমি বুঝি ওইটা মনে হয় দাদা হোক মনে হয় হইবে, পরে হুনে বিয়ে হতে যাইতে এই যে মোর হোক, বুঝ।
আহ কপাল।
তোর জোর করে বিয়ে করাইছে?
হ্যাঁ,
কি করবে বেটা, আমরা জানি মাইয়েরা জোর করে বিয়ে করায়, পোলা ফানরা যে পোলা মানুষেরা যে জোর করে বিয়ে করে এটা তো প্রথম শুনলাম।
আর তুই বুঝিস না, আমি
দাঁড়া বেটা, কি এটা দিছে বেটা, তোর দেখা যায় না চেনা যায় না বেটা, পোলা মানুষের জোর করে বিয়ে করাইতে নি।
না বেটা,
আনকমন একটা কথা শুনলাম।
হ্যাঁ,
আজকের কি এই মডেল আছে যে।
পরে দোস্ত তোর জোর করে বিয়ে করেছে, পরে কি করছে তুমি এটা কও?
তারপর দেয় যে পহেলা বৈশাখে পাঁচই বৈশাখে আমার লই গেল, কয়লা একটু বেড়াইতে যাই, বেড়াইতে যাওয়ার কথা কইয়া আমার মুরগির মতো বিয়ে ভরাই যাই আনলো, বুঝছো?
এটা কি হিজলা যেটা করাইতে আছে তো সবকিছু, উপরে উপরে নিচে সবকিছু আছে।
হ বেটা, সব হয়, মেয়ে সব কিছুই ভালোই হয়েছিল। আমি দেখি যে আমার কোনো আত্মীয় স্বজন না কিছু না, আমার কতগুলো আম বানাই দিল গাছের আম, বুঝছো? এখন এই খাইলাম টাইলাম, এখন দেখি কয় হুজুর আনেন হুজুর আনেন, এই শুরু হয়ে গেল হুজুর আনেন, এবার বিয়ে পড়াইলো এই বাইরে বাইরে।
মানে বাসার থেকে বিলাই মারছিল নাকি এমনি গেছে?
তাই এক প্রকার বোঝা গেল যে তুমি রাজি আছিলে না, তোমার চাপে দিয়া ঘটাইতেছে কামটা। বিষয়টা এরকমের, বিষয়টা এরকমের না খালেক ভাই, এরকম মনে হয় না যে হে রাজি আসলে না, আম খাওয়াইছে, আম খাওয়াইটা
ও আমি রাজি ছিলাম না, সত্যি কথা। হ্যাঁ,
আগে শুনছিলাম
হইয়া এবারে হুজুর হুজুরে আনেন ফাঁকে আইয়ে পড়াইতেছে।
না, এতদিন শুনছি যে মেয়েদের জোর করে বিয়ে দেয়, এখন তো আইন ঘুরে গেছে, কিন্তু শুনি ছেলেদের জোর করে বিয়ে।
হ্যাঁ আমাকে এই বন্ধুরে কামটা কোনো কাম হইল?
হ্যাঁ, এখন তো শুনি ছেলেদের জোর করে বিয়ে দেয়।
আরে এখন তো মনে কর আরো আরো 13 বছর আগের কথা।
আবার এখন তো আইন, এখন আইন বেরিয়েছে কি, কাবিনের বিষয়ে আইন বেরিয়েছে কি,
কাবিনের বিষয়ে আইন বেরিয়েছে, ছাড়িয়ে গেলেও
মেয়েরা ছাড়িয়ে দিলে ছেলে টাকা দিয়ে যাওয়া লাগবে,
টাকা দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, টাকা দিয়ে যাইতে হইবে।
আর ছেলেরা ছাড়লে
এই আইনটা যে কি ভাল লাগছে রে ভাই।
ছেলেরা টাকা দেওয়া লাগবে। এখন ঠিক আছে।
সে তো আগেই ছিল, কিন্তু আগেই ছিল, কিন্তু এই যে নারীদের এই আইনটা করছে খুব সুন্দর হয়েছে না,
হ্যাঁ
এখন দুনো পক্ষের ভালো হইছে, ছেলে ছাড়লে টাকা দিতে হইব, মাইয়া ছাড়লেও টাকা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আর না, এই যে মেয়েদের এখন ঠিকই আছে, সমান অধিকার চাইছে, ঠিক আছে, সব সমান অধিকার দিতে আছে।
বিষয়টা ভালো হয়েছে। তা বর্তমানে যে শুনছি যে দুই সাইডটা মাইয়া বলা দিয়ে বাগে একেবারে হেইডে বাধা দিছে, খুব সুন্দর একটা কাজ হয়েছে।
না আগে
এখন ভাগ্যে গেলেও টাহা গুন্যা এবার যাওয়া লাগবে কামটা
মেয়েরা যে কথাবার্তা কয় সমান অধিকার, এরা সমান অধিকার পারে কোনোদিন? এটা দেশ কোনোদিন সম্ভব?
কোনোদিন পারে পুরুষের সাথে এটা তো হয় না।
এটি আছে, সব মানুষের একরকম না।
আচ্ছা যাই হোক, বন্ধুর ঘটনা শুনলাম, দোস্তর ঘটনা শুনলাম। এখন খালেক ভাইয়ের কথা কো।
খালেক ভাই তোমার কি খবর? তুমি তো নূতন বিয়ে করলা শুনলাম।
আরে ভাই বিয়ে তো করছি নতুন, তো বড়দের যাইতে পারতে আছি না ভাই।
আরে
বউতে খালি ফোন দিয়ে আইতে, বউতে খালি ফোন দিয়ে যাইতে কেন তো যাইতে পারি না ভাই, আমি তো আটকা ভাই। বড়দের কি চুরি করে যাওয়া যায়?
ও সেই জন্যই নানা বাড়িতে মামু বাড়ি গেছে।
ঠিক আছে।
ও তাই হইলো তোমার কাহিনী।
হ্যাঁ আর কইও না দোস্ত,
এখন এই তোমার কি খবর?
এ তো মহা দুঃখে আছে, বিয়ে কইরা নতুন বিয়ে কইরা যদি এই জায়গায় না যাইতে পারে মেয়ের অবস্থাটা খুব খারাপ লাগার কথা না?
তোমার তো হ্যাঁ হ্যাঁ এতে বড় কপাল, পুরা কপাল পেয়েছি বিয়ে করে আনতে।
বিয়ে করা না করা এক সমানে ছিলাম, ব্যাচেলার ছিলাম, এইটাই ভালো ছিলাম।
এর সাথে ব্যাচেলর লাইফ ভালো। হ্যাঁ, এর সাথে ব্যাচেলর লাইফ ভালো। বাইরের খবর কি? বাইরের খবর কি?
ভাই তো শুনলাম কতদিন ধরে বিয়ে করলো, কোনো কিছুই হয় না।
আর কইেন না ভাই, আমার যে আড়াউলি বউ গো, উঠতে দুইতে পরে কি লাই,
আহা এদের বড় বিপদ।
এ বাইরের সাথে তো এই আছে আরো মহা বিপদে।
দেখি
আমি তো ভাবছিলাম যে হ্যাঁ মনে হয় মহা বিপদে আছে, এর সাথে ব্যাচেলর লাইফ।
পাক্কা পাক্কা 6টা বছর মারতে মারতে আমার পাছার মাংস একটু রায় নাই।
কই দিই কই দিই, আহারে
ওই যে দেখ,
আহারে
থাক থাক থাক, দেয়া লাগবে না, থাক ভাই থাক, দুঃখ করে না ভাই।
তবু আজকে বাসাতে বাইরেছি 6:30টার ভিতরে বাসায় যেতে নাই, তা আমার আরো মারবো।
কি অবস্থাটা চিন্তা করো, এমন বউ পাইছে।
এই দোস্ত এটা ভুল কথা, এই বউর মনে হয় হালাই মারে বেশি বুঝ। এই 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 দিয়েছি মেইন কথা, বউ মারতারে কেউ।
তুমি গিয়ে থাইকো একদিন, দেখো তোমার কি গুতা দেয়।
হ্যাঁ তাই তুমি আমার বাড়াই দিও গা, তা আমি তো চাই তোমার পরে নিতে, তুমি তো দাও না কা।
যাও যাও আজকে যাও, আজকে আমার লগে যাইও
হ্যাঁ
এখন
যাইও, অক্কর আসলা বাস দিব।
হ্যাঁ আসলে বাস তোমার বউ তো টুনটু নেই, তুমিও সরাই পেকি
এ তুমি বিষয়
দেখা যায় 1.5 ব্যাটারি।
তো কত দূর আর পারবো।
যাও যাও, ফুল সাজ।
ও চার্জ আছে ফুল। হ্যাঁ
এখন হ্যাঁ আছে দি মহা বিপদে, বউর পেদানি খাওয়ান তো মিয়া বড় জ্বালা।
এত ঝামেলা।
হ্যাঁ না যাইতে পারি এটা একটা বিষয়, একটা মানাই নেওয়া যায় যে পরে জামু আশা আছে, কিন্তু হে যে থাইকেও নাই।
তোমার খবর কি? তুমি তো সবাইতেই আতাইলা, আর তোমার খবর কি? তোমার বউ বাচ্চা লইয়া কেমন কি আছো?
আমি ভালো আছি,
তোমার আবার গুতাই টুতাই নেই কও দেখি।
আমি ভালো আছি,
বয়স সুনাম তো প্রতিদিনই করবে।
হ্যাঁ ওই ঘরে গেলে নাইলে কি লইব শুনাম যদি কয় হুজুর মানুষের বউ তো আবার কি লাইবে কি গা।
ভালো আছি। তো সব বোঝো, হে আবার আবার ঘোষাও কে লেগে আমারে, সবই তো বোঝো তোমরা, আবার খোসাও কে লেগে,
হ্যাঁ হুম
হুজুর
সরম দাও কে লেগে আমারে।
এই ভিডিওতে ঠিক মতো কথা কইস, কিন্তু পরে কিন্তু কি লাইবে কিন্তু দেখ।
মানুষের এমন সমস্যা নেই না, হুজুর মানুষের বউ মেয়ে বোঝে না, এরা ঠিক ঠিকই আছে, বোঝে না।
হ্যাঁ
আমারটা ভাই ঠিক আছে, আমি খারাপ করতাম না, ভালো।
ওই ঘরে যাওয়ার সময় সুরে পরে, আবার সময় সুরে পড়তে পাইবে, বুঝছে? এই যে হেলে আছে।